আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতি মূল্যবান একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান জাত ও সত্তার দরবারে ইলাহিতে আমরা সকলেই শত সহস্র লক্ষ লক্ষ কোটি কোটি আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। প্যারে হাজিরিন, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত দামি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটি অত্যন্ত দামি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকের এই বিষয়টা শোনার পরে পরবর্তীতে একটু চিন্তা ভাবনা করে নিজের হৃদয়টাকে ক্লিন করার চেষ্টা যদি আমরা করি, আশা করি আমরা আমাদের জীবনটাকে পরিশুদ্ধ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি আরজিকরের দিকে একবার তাকাই, যারা এই কাজটা করেছে, এই অপকর্মটা যারা করেছে, একটা মেয়েকে ধর্ষণ এবং তার শরীর থেকে যে বীর্যটা বার করা হয়েছে সেটাও 150 গ্রাম ওজন, অর্থাৎ তারা গবেষণা করে পাচ্ছে যে এই কাজটা একজনের নয়, 20-22 জনের কাজ, তার বেশি। যাই হোক, একটা শিক্ষিত বলে যাদেরকে আমরা আমাদের চোখে দেখি এবং আমরা আমাদের সুবিধা অসুবিধার জন্য আমরা ভিজিট করে যে ডাক্তারদের কাছে যাই, তারাও সেই জেহালাতের মধ্যে পড়ে আজ, বর্বরতার মধ্যে পড়ে আজ এই অপকর্ম করে বসেছে। আজ তোলপাড় হচ্ছে, কত আন্দোলন হচ্ছে, ভাঙচুর হচ্ছে, আরজিকর বন্ধ। কত অসহায় দুস্থ গরিব মানুষ যেখানে চিকিৎসা হতো সেটা আজকে স্তব্ধ করা হয়েছে। যাই হোক, তো দিন শরিয়াতের জ্ঞানের অভাবে এমনটা হয়ে থাকে। সোশ্যাল মিডিয়ার মাধ্যম দ্বারা জেনেছি মেয়েটি ডিসেম্বরের মধ্যে, আগামী 1.5 মাসের মধ্যে মানে বিবাহ সম্পূর্ণ পাকাপাকি হয়ে যাওয়ার একটা মানে প্রয়াস ছিল তাদের মধ্যে, এবং তার হবু স্বামীর সঙ্গে কথাও সেই দিনে রাত্রে বলেছে।
এবং রাত 2:30-3টা নাগাদ এই কাজটা হয়েছে এবং তাকে এমনভাবে হত্যা করা হয়েছে, একটা পশু পর্যন্ত এইভাবে হত্যা করা হয় না। প্রথমত একটা পশু যদি মারা যায়, ওই মরা পশু মরা পশুর সঙ্গে কখনো জেনার মতন গুনাহের কাজ কখনো করে না। একটা মরা পশু আর একটা মরা পশুকে জেনা করে না, হোক সে কুকুর হোক সে শুকর। একটা মরা পশু মরা পশুর সঙ্গে এরকম অপকর্ম করে না। কিন্তু মানুষ এত বড় নিচু নেমে গিয়েছে দিন শরিয়াতের জ্ঞান না থাকার পরিবর্তে প্রথমে তাকে গলা চেপে হত্যা করা হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমরা সেটা প্রত্যেকেই কম বেশি খবর রাখছি, চোখ রেখেছি। তারপরে তার গলার থাইরয়েড ভেঙে দিয়েছে, তাকে হত্যা করেছে এবং শরীর থেকে 11 জায়গায় ক্ষত বিক্ষত নিশানি চিহ্ন পেয়েছে। এ কাজ একটা সৎ মানুষের হতে পারে না। তবে মানুষ এরাই ভালো, আবার মানুষ এরাই সর্বনিকৃষ্ট। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছে মানুষের সম্মান কত। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে সবথেকে সুন্দর করে পৃথিবীতে পাঠিয়েছি। আবার এই মানুষ যদি দিন শরিয়ত না জানে, এ যদি আল্লাহকে আল্লাহ বলে না স্বীকার করে, মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে, ওয়ায়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, শয়তানকে যদি নিজের অভিভাবক বলে স্বীকার করে, তখন কিন্তু শয়তান তাদের সাপোর্ট করে আর অপকর্মের পথে ঠেলে দেয়, যেমন এই দুষ্কৃতীদের ঠেলে দিয়েছে ওই পথে, আর তারা এই অপকর্ম করেছে। ফলে এই একটি ভুলের জন্য কত মানুষ আজকে মুসিবতের মধ্যে পড়েছে, কত হাজার হাজার মানুষ সেখানে ট্রিটমেন্টের জন্য সেখানে যেত, কিন্তু সেটা আজকে স্তব্ধ। দিন শরিয়াত আমরা নিজেরা শিখবো, আপনাদের বাচ্চাদেরকে শেখান। একটা কোরআনওয়ালা, হাদিস জাননেওয়ালা, ইসলাম শরিয়াত জাননেওয়ালা এরকম কোন ব্যক্তি এ কাজ করতে পারে না। দিন শরিয়াতের জ্ঞান তার মধ্যে নেই মানে সে বিরান হার, মানে বিরান ঘরের মতো। অর্থাৎ একটা ঘর আছে, কিন্তু ঘরের মধ্যে দীর্ঘদিন যদি মানুষ বাস না করে, মাকড়সা এসে বাসা বাঁধে। ঠিক তেমনি মানুষের শরীরে আমার মধ্যে যদি দিন না থাকে, শরিয়ত না থাকে, কোরআন সুন্নাহ না থাকে, তবে জানতে হবে আমার ওই মানে শরীরটা, আমার দিলটা যেন বিরান ঘরের মতো, এখানে শয়তান বাসা বাঁধবে আর আমার দ্বারাই বিভিন্ন অপকর্ম করিয়ে নেবে। আজ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের হাড় আমরা ভেঙে ফেলেছি। আজকে আমাদের দ্বারাই এ সমস্ত গুনাহ হবে না কেন? এই জন্যে আমাদের শিক্ষা প্রথমত প্রাধান্য দিতে হবে কোরআনী শিক্ষাকে। কোরআনের জ্ঞান না থাকলে ও যত বড়ই ডাক্তার হোক না কেন, ও জেহালাতের মধ্যে আছে, ওর দ্বারাই সমাজ ধ্বংস হবে। আজ যারা এই অপকর্মের সাথে জড়িত তারাও ডাক্তারি লেভেলে, যাকে এই অপকর্ম করা হয়েছে, যার উপরে জুলুম করা হয়েছে, তার লজ্জাস্থানেও ক্ষত বিক্ষত অবস্থাতে মানে ডাক্তারেরা রিপোর্ট দিয়েছে। প্যারে হাজিরিন, আজ আমরা যে যুগে বাস করছি, আমরা একেবারে ভাববো না যে এটা একটা সুস্থ যুগ, না, এটা একটা অসুস্থ যুগে আমরা বাস করছি। মানুষের দিল তিন প্রকার হয়, pure heart, ill heart, dead heart. সুস্থ দিল, অসুস্থ দিল আর মৃত দিল। সুস্থ দিল যার আছে সে কখনো গুনাহের কাজ করবে না, সেটা হলো ঈমানওয়ালার দিল। অসুস্থ দিল অর্থাৎ সে কিছুটা গুনাহও করবে, কিছুটা আবার ভালো কাজও করবে। আর মৃত দিল মানে হলো এই যে দিলের মধ্যে সম্পূর্ণ কোরআন নেই। আমাদের অবস্থা ঠিক তেমনি, এই হৃদয় আমাদের খারাপ হয়ে গেছে। আর এই হৃদয়টা এমন একটা জিনিস, ব্রেনটা এমন একটা জিনিস, যেখানে চোখ দিয়ে কোনো কিছু দেখার পরে আজ আমাদের মনের মধ্যে কাইফিয়ত পয়দা হয়। এই জন্য ইসলামী শরিয়ত আমাদের বলে দিয়েছে যে তোমরা পর্দা করো। তা যদি ইকরা তুমি নাই পড়ো, তা পর্দার বিধান জানবে কি করে? মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পর্দা করা হলো ফরজ, আর বেটা ছেলেদের নাক থেকে নিয়ে হাঁটু পর্যন্ত। সুতরাং আজকের মেয়ে ছেলেরা যেভাবে রাস্তাঘাটে চলছে, নাউজুবিল্লাহি মিন জালিক, ওয়ান পিস পরে কেবলমাত্র রাস্তাঘাটে চলছে। আবার এমন মেয়ে ছেলে আছে যারা রাস্তাঘাটে চলছে, ছেলে কি মেয়ে বোঝা যাচ্ছে না। রাসূল বলছে যে ওমা বাকিয়া মিনাল ইসলামি ইল্লা রাসমুহু, শুধু নামেই থেকে যাবে মুসলমান, অথচ কাজে কোনো কিছুই হবে না। আজ আমাদের ঘরের শরিয়তের মধ্যে থাকে এমন মা বোনেরা যাদের সিজার করছে, ডেলিভারি কেস সেটাও করছে, কিন্তু বেটা ছেলে, তার জন্য মেয়ে ছেলে ডাক্তার প্রয়োজন আছে, লেডিস ডাক্তার প্রয়োজন আছে। ডাক্তারি শেখাবো না কেন? অবশ্যই শেখাবো, কিন্তু কোরআন বাদ দিয়ে নয়। সামারের সময়, ছুটির সময় যখন থাকবে সেই সময় সে তো শিখলে চাই, সে যদি চেষ্টা করে অবশ্যই কোরআন শিখতে পারে। কিন্তু তবুও এমন সুস্থি, এমন কাহিলতি, এমন গাফিলতি যে শেখারই টাইম নাই। আজ বড় আফসোস, আমরা কোরআন হারা হয়ে গেছি, দিন হারা হয়ে গেছি, যার কারণে আজ বড় বড় গুনাহের কাজ আমাদের দ্বারাই হচ্ছে। কিন্তু কথা হলো, একটা সাপের চালার মধ্যে যদি একটা বাচ্চাকে হাত দিতে বলা হয়, ওই বাচ্চা কিন্তু সাপের চালাতে হাত দিয়ে দেবে, কারণ সাপ সম্পর্কে তার কোনো ধারণা নেই, সে হাত দিয়ে দেবে। কিন্তু আপনাকে যদি বলে, আপনি একজন বুদ্ধি সুসম্পন্ন ব্যক্তি, আপনাকে যদি বলে এই সাপের চালার মধ্যে হাত দেন, আপনি দেবেন? কখনো দেবেন না। কেন দেবেন না? কারণ আপনি জানেন যে এটা একটা সাপের চালা, এর মধ্যে বিষধর সাপ থাকতেও পারে। আমি হাত দিলে যদি হাতে দংশন করে, আর সাপের শক্তি জানি, তার বিষের প্রহর জানি, মানে মরণ হতে পারে, সুতরাং আমি এতে হাত দেব না। তো যে ব্যক্তির ধারণা আছে সে হাত দেবে না, যে ব্যক্তির ধারণা নেই সেই, যে ব্যক্তির আল্লাহ সম্পর্কে ধারণা নেই সেই গুনাহ করবে। আর যে ব্যক্তির আল্লাহ সম্পর্কে, কোরআন সম্পর্কে, রসুল সম্পর্কে ধারণা আছে সে কখনো গুনাহ করতে পারে না। এই জন্যে আরজিকরের যে ঘটনা, এতে আমরা নিজেরাই দোষী। কেন একটা বাপ মা হয়ে তুমি তোমার সন্তানকে এমন ড্রেস পরিয়ে কেন তাকে সেই জায়গাতে যেতে দাও? এই ড্রেস এমন পরে যাচ্ছে, আর নজর এমন একটা তীক্ষ্ণ বিষাক্ত জিনিস, যেটা লেগে যাওয়ার পরিবর্তে পরবর্তীতে তার ব্রেনের মধ্যে একটা খাই। এইভাবে এখন সব জায়গায় মেয়ে ছেলেদেরকে আগিয়ে দেওয়া হচ্ছে, আর তাদের সামনে রেখে পুরুষরা দৌড়াচ্ছে, আর দৌড়াতে দৌড়াতে তাদের নজর কন্ট্রোল করতে পারছে না, যা ইচ্ছা তাই দেখছে, সুযোগ পেয়ে ধর্ষণ করছে। প্যারে হাজিরিন, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআনুল কারীমের জ্ঞানে আমাদেরকে জ্ঞান দিয়ে ধন্য করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।